আসসালামু আলাইকুম। এবার তো দেখতে পাচ্ছেন আমি আছি গাজীপুর রাজেন্দ্রপুর বাঁশরী পার্কের গেট সম্মুখে। গেট সম্মুখে দেখতে অনেক কিছুই দেখা যাচ্ছে, তার মধ্যে নৌকা দেখতে পাচ্ছেন, যাওয়ার প্রান্ত রাস্তা, এখানে পার্শ্ববর্তী খেলাধুলার স্থান বা অঙ্কিত কিছু চাকচিক্যকর প্রাণী। আরও দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, শামুক, আরও বিভিন্ন আইটেম। পাশে দেখতে পাচ্ছেন হাতির ছবি দেওয়া রয়েছে। এখানে এই যে ছবিটি অঙ্কিত আছে এটা পার্কের মালিকের। আর এই কোনায় দেখতে পাচ্ছেন একটা মূর্তির ছবি দেওয়া রয়েছে, এটা রানী ছবি। এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা বিদেশি সুপারি গাছ। এখানে বৈঠকখানা, ছাতির ভিতরে পার্সোনালিটি সাক্ষাৎ করা হয়। এটা গলি, এদের রাস্তা দেখতে পাচ্ছেন। এটা সর্বশেষ আমাকেও তো দেখতে পাচ্ছেন, আমি Harunur Rashid, YouTube channel Harunur Rashid 01। সবাইকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমার ভিডিও বেশি বেশি আপলোড করতে সাহস ও উদ্দীপনা পেতে আপনাদের সহায়তা একান্ত প্রয়োজন। এই অবস্থায় দেখতে পাচ্ছেন আমাদের পার্ক থেকে বেরোনোর রাস্তা, বা এখানে পার্কের দ্বিতীয় সম্মুখ গেট। এখানে গেটের সম্মুখে একটি অঙ্কিত ঘোড়ার চিহ্ন দেওয়া রয়েছে। হ্যালো বন্ধুরা, Harunur Rashid 01 YouTube চ্যানেলটিতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।